হ্যালো বন্ধুরা, অবশ্যই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখুন, এখানে কিছুটা মাছ নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর এই মাছগুলোকে এবার ভাজা করে নেবো। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ঝটপট রান্না হয়ে যাবে, ঝটপট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো তুলে নিচ্ছি। এই মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখনও একবার মাছ আছে, সেগুলো দিয়ে ভাজা করে নেবো একইভাবে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আমি বড়ি ভাজা করে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এই বড়িগুলো খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি। বড়িটা ভাজার সময় কিন্তু গ্যাসের জোরটা কমিয়ে দিতে হবে, কমিয়ে দিয়ে ভাজা করে নিতে হবে। এবারে বড়িগুলো তুলে নিচ্ছি। এই বড়িগুলো তুলে নেওয়া হয়ে গেছে, মাছগুলো ভাজি করে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে জিরে ফোড়ন দিয়ে দেবো। এই দেখুন, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো পেঁয়াজ। এই যে তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি লম্বা লম্বা করে, পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এবার পেঁয়াজ একটু বেশি দিয়েছি, দিয়ে পেঁয়াজটা দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেবো। এর মধ্যে আলুগুলো দিয়ে কষিয়ে নেবো। আলুগুলো দিয়ে কষিয়ে নিলে তাহলে পেঁয়াজের সাথে মশলা কষানো যাবে, আলুটা কষানো হয়ে যাবে, বেশ সুন্দর লাগবে খেতে। আলুগুলো দিয়ে এর সাথে কষিয়ে নেবো, তাহলে একসাথে দুটো কাজ হয়ে যাবে আর অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আলাদা করে আলু সিদ্ধ করতে হবে, আলুটা সিদ্ধ না হলে আবার বেশি করে জল দিয়ে অনেক সময় ফোটাতে হবে। তার চেয়ে এইভাবে মশলাটা কষানো হয়ে যাবে, তার সাথে আলুটা কষানো হয়ে যাবে।
এবারে দেখুন আমার লাল লাল করে পেঁয়াজগুলো ফির ভাজি করা হয়ে গেছে। আমি মশলা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে যদি কষানো হয় তাহলে বেশ ভালো হয়, তাহলে পেঁয়াজের গা থেকে জলটা কমে চলে যাবে, আলুটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। সেই কারণে লবণটা আগে দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে দিলাম একটু স্বাদ মতন। এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কষাই নেওয়া হচ্ছে মশলাগুলোকে। এবারে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে ওঠার পরে তারপরে সবজিটা দেবো। ঝোলটা ফুটে গেছে, এবারে বেগুনগুলোকে দিয়ে দেবো। এবারে এটা সুন্দরভাবে ফুটে গেছে, এবার দেবো মাছগুলো। হ্যাঁ, কত ঝটপট করে হয়ে যাচ্ছে তরকারিটা রান্না অল্প সময়ের ভিতরে। বড়িটা দেবো সবার লাস্টে, মানে বড়িটা অল্পই গলে যায়, সেই জন্য বড়িটা একটু আস্তে আস্তে রাখবো, আর লাস্টে দেবো বড়িটা। এবার দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে, এবার বড়িটা দিয়ে দেবো। আর বড়িটা দিয়ে সুন্দর করে আটো ফুটে যাক, তারপরে মশলাটা দিয়ে নামিয়ে দিতে হবে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এবার দেবো ধনের গুঁড়ো। এগুলো তো ভাজা মশলা নামানোর আগে দিলে কিন্তু অনেক সুন্দর লাগে খেতে তরকারিটা বন্ধুরা। তো এইগুলো দিয়ে নিয়ে আর একটুখানি ফুটে যাওয়ার পরে নামিয়ে দেবো। ঝোলটা কিন্তু গামাখা মাখা হয়ে গেছে, খুব বেশি না খুব কম না।
এবারে হয়ে গেছে তরকারিটা, নামিয়ে দিচ্ছি। এ দেখুন নামিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা কালার এসেছে, কত সুন্দর লাগছে দেখতে, দেখেই খেতে ইচ্ছে করছে। দেখুন বড়ি, মাছ, সবজিগুলো তো ভালোই বোঝা যাচ্ছে, বড়িগুলো তলায় চাপা পড়ে গেছে। যাই হোক, তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কত সুন্দর হয়েছে রান্নাটা আর কত ভালো লেগেছে আপনাদের। তো আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন একবার।